দুর্ঘটনায় জখম মাধ্যমিক পরীক্ষার্থী, চিকিৎসার ব্যবস্থা করল বনগাঁ পৌরসভা। মায়ের সাথে পরীক্ষা দিতে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী।
দুর্ঘটনায় জখম মাধ্যমিক পরীক্ষার্থীর চিকিৎসার ব্যবস্থা করল বনগাঁ পৌরসভা। পৌরসভার স্বাস্থ্যদ্বীপে পরীক্ষার পর ছাত্রীর চিকিৎসা করানো হয়। জানা গিয়েছে, বুধবার মায়ের সাথে পরীক্ষা দিতে যাওয়ার সময় দুর্ঘটনায় জখম হয় বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী তিথি হালদার। বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে টোটোর সাথে সাইকেলের সংঘর্ষ হয়। সে মায়ের সাথে সাইকেলে করে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল। ঘটনায় পা ও মাথায় আঘাত পায় ওই ছাত্রী। জখম অবস্থাতেই পরীক্ষা দেয় সে। পরীক্ষা শেষে পৌরসভার স্বাস্থ্য দপ্তরের কর্মীরা গিয়ে ওই ছাত্রীকে অ্যাম্বুলেন্সে করে পৌরসভার স্বাস্থ্যদ্বীপে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করে। তিথি হালদারের মা জানান, বনগাঁ গৌরী সুন্দরী স্কুলে মেয়ের সিট পড়েছিল। সাইকেলে করে মেয়েকে নিয়ে যাচ্ছিলাম, সেই সময় টোটো এসে ধাক্কা মারে। সাইকেল থেকে পড়ে গিয়ে মাথায় ও পায়ে আঘাত লেগেছে। ওই অবস্থাতেই ও পরীক্ষা দেয়। এরপর পৌরসভার কর্মীরা তাকে এনে চিকিৎসার ব্যবস্থা করে।
সাইকেল চালিয়ে আসছিলাম, ওই টোটো সামনে দিয়ে এসেই মেরে দিয়েছে। না, পরীক্ষা দিতে আসছিলাম যখন।
আসার সময় লেগেছে।
এখন হ্যাঁ দিতে পেরেছে, ব্যথার ওষুধ ওইখান থেকে সব ইয়ে দিয়েছে, সার্ভিস দিয়েছে। ওই দিদিরা সব সার্ভিস দিয়ে বরফ দিয়েছে ম্যাডাম, ওখানে বসে বসে দিয়ে।
মানে কোন স্কুলে পড়ে?
কুমুদিনী।
কোন স্কুলে পড়েছিল?
এটা হলো গৌরী সুন্দরী।
পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, আমরা পরীক্ষার্থীদের পাশে আছি। তাদের যাতে কোনো সমস্যা না হয় সেটা নিশ্চিত করতে আমাদের কর্মীরা রাস্তায় বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছেন।
বিভিন্ন স্কুলে যেখানে পরীক্ষা হচ্ছে সেন্টারগুলোতে পর্যাপ্ত জল রেখেছি, কনজারভেন্সি পরিষ্কার করছে, স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা কাজ করছে এবং মায়েরা যারা বাইরে বসে আছেন তাদেরও পর্যাপ্ত জল এবং খাবারের ব্যবস্থা করেছি। পরীক্ষা নয় নয় করে বেশ কয়েকটি হয়ে গেল। মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে খুব ভালোভাবে, সুষ্ঠুভাবে। হঠাৎ আজকের যে দুর্ঘটনাটা ঘটেছে, দুটো গাড়ি ওই রাস্তার সংকীর্ণ রাস্তার মধ্যে পাশাপাশি হওয়াতে বাচ্চাটি পড়ে যায় এবং বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়। সেই অবস্থায় প্রাথমিক চিকিৎসা করার পরে সে পরীক্ষায় বসে। সো তাকে অত্যন্ত সুস্থভাবে যাতে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা রাখা হয়, দিদিমণিরা করেছিলেন। আমরা এর পরবর্তীতে তাকে বনগাঁ স্বাস্থ্যকেন্দ্র এনে তাকে এক্স রে বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করার পরে তাকে ওষুধপত্র দিয়ে ডাক্তার দেখিয়ে আমাদের স্বাস্থ্যকর্মীরা তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন বাচ্চাটা সুস্থ আছে।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।